চলুন, আম্রকুঞ্জর প্রথম ফেস্টিভ্যাল।
আমাদের এটা আম্রকুঞ্জের ফার্স্ট ম্যাঙ্গো ফেস্টিভ্যাল। তো সবাই এসছেন নর্থ বেঙ্গল থেকে, আসাম থেকে একজন এসছেন। তো আমরা সেই জন্য এখানে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল ওনারা আসবেন বলেই আজকে আমরা শুরু করছি। হ্যাঁ, আজকে হচ্ছে 24, তো আজকাল পরশু 3 দিন থাকবে আমাদের এখানে আমের প্রদর্শনী। আপনারা যে কেউ আসতে পারেন। হ্যাঁ, 24, 25, 26 3 দিন থাকবে। আসুন।
আজকে আমরা চলে এলাম আম্রকুঞ্জ নার্সারির যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, সেই ম্যাঙ্গো ফেস্টিভ্যালে। এবং এই বছরই প্রথম শুরু হয়েছে, আজ 24শে মে, 24শে মে প্রথম শুরু হয়েছে, 24, 25 এবং 26 এই 3 দিন ধরে হবে। তো দাদা আমার কাছে রয়েছে। দাদা, কি উদ্দেশ্যে এই যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল?
ম্যাঙ্গো ফেস্টিভ্যাল আমরা আজ 3 বছর ধরে চিন্তা ভাবনা করছি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল একটা করবো এখানে, কারণ পশ্চিম মেদিনীপুর জেলায় আমি এর আগে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল কোথাও দেখিনি, আম উৎসব আমাদের জেলাতে। সেই উদ্দেশ্যই করা এবং আমের প্রদর্শনী করার দরকার আছে, কারণ মানুষ আম চেনেন না, সাধারণ মানুষ। হ্যাঁ, এটা আমাদের জাতীয় ফল, চেনানোর দরকার আছে। আর এটা আমাদের খুবই প্রত্যন্ত জেলা, সেই কারণে আমরা এটা যদি NH 16 national highway, এটা দিয়ে প্রচুর গাড়ি যায়। এবং জানেন খড়গপুর থেকে দাঁতন মানে ওড়িশা যাওয়ার পথে এটা পড়ে জায়গাটা, এটা হচ্ছে বামনপুকুর জায়গাটার নাম, দাঁতনের জাস্ট 4 কিলোমিটার আগে পড়ে খড়গপুরের দিক থেকে যদি আসেন। আর আমরা সেই হাইওয়ের গাড়িতে করছি। আজকে তাড়াহুড়োতে শুরুটা করলাম, 50টা মতো জাত আজকে আমরা প্রদর্শন করেছি। আগামীকাল 100-র বেশি জাত এখানে প্রদর্শিত থাকবে। আজকে সেই জাতগুলো আমরা প্রদর্শন করেছি যেগুলো পেকেছে গাছে, পাকা আম। আগামীকাল আমরা কাঁচা আম যেগুলো পাকেনি, 1 মাস পরে পাকবে, কোনোটা 2 মাস পরে পাকবে, সেই জাতগুলো এখানে আপনারা যদি আসেন প্রদর্শিত থাকবে, দেখতে পাবেন। আজকে অনেকেই এসছেন উত্তরবঙ্গ থেকে, আসাম থেকে অনেকেই এসছেন। হ্যাঁ, সেই জন্য আমরা আজকে তাদের দ্বারা ইনগারেশনটা করে নিলাম আজ। এবং
যাই হোক, এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল কি সারাদিন ধরে থাকবে, 3 দিনের?
3 দিন সারাদিন ধরে থাকবে, যখন খুশি আপনারা আসতে পারেন। এটা আমাদের আম্রকুঞ্জ নার্সারির গায়ে, মানে হাইওয়ে থেকে যে দিকটায় আমাদের নার্সারি সেখানেই এটা হচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে অর্ক পুনিত ভ্যারাইটিটা, এইটা আমরা আজকে টেস্ট করব এইখানেই। এটা কাটছে না কেন?
সবসময় লম্বা সুশান্তকে খাও।
কাঁচা আম একবারে।
খাও খাও, তুমি খাও, আমরা খাবো না, আমরা খাবো না, খাও খাও, খাও না,
না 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 না, ধরো ধরো, দীপঙ্কর দা। হ্যাঁ,
অনেক বেশি ব্যাপার।
মাছ থেকে কাটে দিন।
আচ্ছা আচ্ছা,
আরে যাই হোক, এখন আমরা অর্ক পুনিত যে আমটা, সেই আমটার আমরা টেস্ট নিচ্ছি। এরকম একাধিক আম আপনারা এসে স্বাদ নিতে পারেন, যে বিভিন্ন ধরনের যে আমগুলো, যেগুলো আমরা পরিচিত নয়, এমনও আম এখানে আছে।
এসো এসো
দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আম পেকেছে, রং বেরঙের আম, সেই আমগুলোই প্রদর্শনী চলছে।
পাগলা
তো যাই হোক, আপনারা বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসতে পারেন এই যে আম প্রদর্শনী বা আমের মেলা এটা। তো পরবর্তী সময়ে দাদা হয়তো আরও বড় করে করবেন, 2026-27 পর পর যত সময় যাবে আপনারা আরও বড় করে পাবেন। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।